হ্যালো বন্ধুরা, Life Captured চ্যানেলের নতুন ফ্রেশ একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিছুদিন আগে আমার my first ব্লগে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে আমি একদমই নতুন, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমার এগিয়ে যাওয়া খুবই কষ্টকর। আমি জানি তোমরা আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করি। আজ ছিল বাড়িতে দোল পূর্ণিমার সত্যনারায়ণের পুজো, তার ওপর আবার বৃহস্পতিবার ছিল, তাই সকাল সকাল উঠেই ঘরের পুজোটা আগে শেষ করে নিয়েছিলাম।
এই আমার দিয়েছে সব ঠিক আছে তো?
তারপর বোন আর আমি মিলে বসে পড়েছিলাম পুজোর জোগাড় করতে। জোগাড় শেষ হয়েই এসেছিল, তখন ব্রাহ্মণও চলে এসেছিল।
ভুলে গেছিস তো? ফুলটা দে, ফুলগুলো বার করে। বেল পাতাটা আমার জন্য শুধু রেখে দিবি। লোককে এনকারেজ করতে খুব ভালো লাগে, নিজে যখন ক্যামেরার সামনে আসতে হয় তখনই একটু ভয়। সবাই মিলে একসাথে হলে আর অসুবিধা নেই। কিরে দিদি, কত দূর এগোলো কাজ?
এই যে সিন্নিটা মাখা বাকি আছে, গুড়টা ঢালছি।
সিন্নি মেখে দিতে হয়?
হুম, সিন্নিটা মেখে দিলে ভালো।
ধ্যানপুষ্পং বিল্লপত্রং শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। এতৎ পাদ্যং কাশীবায় নমঃ। এখন ওম বিষ্ণু এতৎ পাদ্যং লক্ষ্মীদেব্যৈ নমঃ। ইদং সামান্য অর্ঘং লক্ষ্মীদেব্যৈ নমঃ। নমঃ।
পুজোটা ভালোভাবেই শেষ হয়েছিল। তারপরে বসে পড়েছিলাম প্রসাদ ভাগ করতে। আমি প্রসাদগুলো দিচ্ছিলাম আর মা দিয়ে আসছিল আশেপাশের বাড়িতে। তারপর এটা ছিল পরের দিন, পূর্ণিমা ছেড়ে যাওয়ার পরে সব গুছিয়ে পরিষ্কার করার জন্য বসে পড়েছিলাম। জানি ভিডিওটা খুব ছোট হয়ে গেল, কিন্তু চেষ্টা করব এরপরে আরও বড় ভিডিও করার। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এত পর্যন্তই, চলে আসবো খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরাও ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।